হ্যালো বন্ধুরা, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। আজ ছিল সরস্বতী পুজো, মানে কালকে থেকেই তো পঞ্চমী লেগেছিলো, কিন্তু আজকেও 10টার মধ্যে হয়তো ছেড়ে গিয়েছিলো। কালকে আমাদের বাড়িতে পুজো হয়েছে ছোটো করে, সেই ক্লিপটাই তোমাদের সঙ্গে অল্প করে শেয়ার করলাম। আর আমরা গেছিলাম আমাদের বাড়ির পাশেই একটা পুজো হচ্ছিলো, তো সেখানে ইনভাইট করেছিল, সেখানে গিয়েছিলাম। সেখানে বেশিক্ষণ থাকিনি, কারণ রান্না করতে হয় বাড়িতে এসে, কিছু রান্নাও বাকি ছিল। সকালে কিছু রান্না করেছিলাম আর কিছু বাকিও ছিল, তো কোনো রকম প্রসাদ নিয়ে চলে এলাম। আমি একটু ওখানে খেয়েছি, একটা বাবার জন্য নিয়ে এসেছি, দিল যে বাবার জন্য নিয়ে যেতে, বাবা বাজারে গিয়েছিলো, তো ভাবলাম আসলে এটা বাবার হাতে দেবো।
কই বাবা?
আর আজকে রান্না করেছিলাম সকালবেলাতে, অফিসে গেছে যেহেতু ছুটি নেই, তাই জন্য ডাল করেছিলাম। আর এখানে দেখছো ভাজা, এখানে অল্প ভাজাই রয়েছে, মানে বেগুন ভেজেছিলাম, সঙ্গে একটু লেবু কাটা ছিল। আর মিক্সড ভেজ করেছিলাম, মানে সব ধরনের দিয়ে সবজি করেছিলাম, কুমড়ো পেঁপে। যেহেতু আমি মানে মাছ খেতে খুব একটা ভালোবাসি না, তাই জন্য এগুলো বেশি করে করেছিলাম যাতে আমার দুপুরেও হয়ে যায়। আর এদিকে মাছ এনেছিল, মানে 2-3 রকমের মাছ এনেছিল, জিওল মাছ, ট্যাংরা মাছ, তারপর এটা কই মাছ কী বলে, কোনো মাছই আমি খাই না। তো বাবা বললো অল্প করে রান্না করো, তাই জন্য অল্প করেই রান্না করছি। এই জন্য লবণ হলুদ মাখিয়ে নিয়েছি মাছটাকে। আর সত্যি তাজা মাছগুলো না এত ফোটে ভাজতে গেলে যে কি বলবো তোমাদের, আমার বিরক্ত লাগে রান্না করতে, কিন্তু কী করবো, এরা যে ভীষণ ভালোবাসে তাই জন্য রান্না তো করতেই হয়। অল্প করে রান্না করছি, আরও মাছ রয়েছে সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি। এই মাছ যেহেতু আমিও খাই না, কিন্তু তোমাদের দাদাভাই এই মাছ খেতে খুব ভালোবাসে, মানে সব ধরনের তাজা মাছই ও খায়, এর জন্য বাবা এই মাছগুলোই বেশি আনা। আর আমার জন্য কাতলা মাছও আনতে চেয়েছিলো আজকে, যেহেতু কালকে সরস্বতী পুজো ছিল, কালকের দিনও নিরামিষ খেয়েছি, আজকেও পঞ্চমী রয়েছে, তাই জন্য আমি বললাম যে আমি খাবো না, এর জন্য আমার জন্য অন্য কোনো মাছ এনো না, তাই জন্য অন্য কোনো মাছও আজকে আনেনি। আর যেগুলো যেগুলো রয়েছে সেগুলো দিয়ে তো আমার খাওয়া হয়ে যাবে, তার জন্য আর অন্য মাছ আনতে বলিনি, আর রান্না করতেও অত কিছু ইচ্ছা হচ্ছে না। তো যাই হোক, মানে আমি মাছগুলো ভেজে নিয়েছি। আর এদিকে আলু কাঁচকলাটা একসঙ্গে ভাজতে দিয়েছি। আর এদিকে আদা জিরে, মানে আদা জিরে যেটা বাটা দেবো সেটা মিক্সারে একবারে করে নিয়েছি, তো এক্ষুনি মাছের ঝোলে দেখতে দেখতে হয়ে যাবে। এগুলো একবারে আলুগুলো তুলে একবারে মশলা কষিয়ে তারপরে জল দেবো। আর কী বলো তো, এরা যেহেতু শুকনো লঙ্কা খায় না, কাঁচা লঙ্কাটাই বেশি ইউজ করি যে কোনো মাছে হোক। হয়তো যখন মাংস রান্না করি তখন হয়তো শুকনো লঙ্কার গুঁড়োটাও ইউজ করি না, ওই শুকনো লঙ্কাটা মিক্সারে একবারে দিয়ে বেটে সেটাই ব্যবহার করি। এরা যেহেতু খেতে চায় না, এর জন্য কাঁচা লঙ্কা দিয়েই আমি মাছটা বেশি রান্না করি। এদিকে মোটামুটি তরকারি সব সেদ্ধ হয়ে গেছে, এখানে মাছটাও অ্যাড করে দেবো। আর কিছুটা আলু গলিয়ে নিচ্ছি, মানে ভেঙে দিচ্ছি যাতে তরকারিটা একটু গাঢ় হয়। গরমকালে আমাদের রান্নাঘরে একদমই থাকা যায় না, এদিক থেকেও রোদের তাপ আসে প্রচণ্ড। শীতকালে তো দেখতে পাচ্ছ রান্নাঘরটা পুরো আলো হয়ে আছে, মানে প্রচণ্ড রোদ আসে জানালা দিয়ে। শীতকালে তো ভীষণ ভালো লাগে রান্না করতে, কিন্তু গরমকালে না ইচ্ছেই হয় না। সকাল সকালের জন্য গরম গরম রান্না হয়ে যায়।
আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাছের ঝোলটা হয়ে গেল। দেখো কালারটা কেমন এসেছে, কিন্তু খেতে না সত্যি খুব ভালো হয় তরকারিটা। তোমরা এভাবে একদিন রান্না করে দেখো। তোমরা যদি রেসিপিটা চাও তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে রেসিপিটা একদিন শেয়ার করব। তো রান্নাবান্না আমার মোটামুটি এদিকে কমপ্লিট হয়ে গেছে, আর কিছু বাসনও জমেছে। বাসন বলতে তেমন কিছু না, আমি বেশিরভাগই রান্না করতে করতে বাসনগুলো মেজে ফেলি, কারণ একবারে সিঙ্কে অনেকগুলো বাসন জমলে না মাজাটা অসুবিধা হয়। এর জন্য রান্না করতে করতে মেজে ফেলি। কিছুটা বাসন রয়েছে, মানে বলতে পারো যেটা কড়াইটা সেটা রয়েছে, আর দু একটা থালা রয়েছে, সেগুলো আমি মেজে ফেলছি এখন। এরপর রান্নাঘরটাও পরিষ্কার করে নেব। রান্নাঘর বলতে শুধুমাত্র তো মাছের তরকারিটা করেছি, আর সকালবেলাতে তো রান্না করে আমি গ্যাসটা সমস্ত কিছু মুছে রাখি, তো বেশি বেশি তেমন একটা নোংরা হয়নি, ওই একটুখানি জাস্ট মুছে নেব ভেজা কাপড় দিয়ে। আর আজকে মাজবো না, কারণ কালকে আগের দিনই গ্যাসটা মেজেছিলাম, আজকে এখন আর ইচ্ছা হচ্ছে না মাজতে। আর আজকে রান্না করতে করতে না অনেকটা দেরি হয়েছে। কী বলতো, পাশের বাড়িতে গিয়েছিলাম বললাম না যে নেমন্তন্ন ছিল দু একটা বাড়িতে, মানে তাই জন্য সব বাড়িতে তাও যাওয়া হয়নি, আর একটা বাড়িতেও ছিল, বাবাকে বলেছি ওখানে যেতে, আমি আর যাবো না, ভালো লাগছে না। সকাল থেকে উঠে আজকে অনেকটাই কাজ ছিল, সেগুলো কমপ্লিট করেছি, আবার এখন রান্নাবান্নাও ছিল, এর জন্য সেই Saraswati pujo তো হয়ে গেছে সকালবেলায়, তো এখন আর যেতে ইচ্ছা করছে না। তাই বাবাকে বললাম যে তুমি যাও, আমি এগুলো কাজ মাজ গুছিয়ে নিই। তাই জন্য মোটামুটি সমস্ত কিছু পরিষ্কার করে, তাও ভাবলাম যে দু একটা আরও কিছু বাসন রয়েছে সেগুলো সমস্ত কিছু গুছিয়ে একবারেই খাবো, যাতে খেয়ে দিয়ে একটু রেস্ট নিতে পারি। আর শরীরটা ভাল লাগছে না, কেমন একটা লাগছে শরীরের মধ্যে। তো বাবা তারপর ওদের বাড়ি থেকে ঘুরেও এসেছে, মানে কাছেই ছিল পাশে একটুখানি বাজারের দিকে, তো ওখানে গিয়ে একটু প্রসাদ খেয়েছে। ওখানেও খিচুড়ি প্রসাদ দিয়েছে, তাই জন্য বাবা বেশি খিচুড়ি খায় না, খুব একটা, তো অল্প করে খেয়েছে। তাহলে বাড়িতে এসে তাই বললাম যে ভাত খেতে, তখন ভাত খেতে বসে পড়েছে। আমি ওইদিকে খেয়ে নেবো, আমি ডাল লেবু এগুলো দিয়েই খাচ্ছি। আমাকে বাবা বলছে যে একটুখানি মাছের ঝোল খেয়ে দেখো, খেয়ে দেখো। বললাম না, আমার ভালো লাগে না, তাই জন্য আর খেলাম না। তারপরে আর ভিডিওটা আমি কন্টিনিউ করিনি, যেহেতু বললাম না যে একটু ভালো লাগছে না, মোটামুটি সমস্ত কাজ বাজে হয়ে গেছিলো, দুটো বাসন ছিল সে কটাও মেজে আমি শুয়েছিলাম একটুখানি। তো শুয়ে থেকে উঠে দেখি সেই সন্ধ্যা হয়ে গেছে। তারপরে আজকে যেটা মেন রেসিপি পায়েস করব, তাই জন্য দুধটা ওইদিকে বসিয়ে দিয়েছি। সন্ধ্যার জন্য কিছু তো করতে হবে, বানাতে হবে, বড় অফিস থেকেও আসবে, তাই জন্য পায়েস করবো আজকে। আর ওইদিকে ভাতও বসিয়ে দেবো, দুটোই একসঙ্গে হয়ে যাবে। সন্ধ্যা সন্ধ্যা দিয়ে এর জন্য রান্নাঘরে চলে এসেছি। তো আজকে বানাবো গুড়ের পায়েস। অনেক দিন ধরেই গুড়গুলো ছিল, সে অনেক দিনই গুড় দিয়েছিল আমাদের ওই বাড়ির থেকে, এই জন্য অনেকটাই গুড় রয়েছে। ভাবছি যে গুড়ের পায়েসটাই বানাই, আর এখন শীতকাল তো গুড়ের পায়েস খেতেই বেশি ভালো লাগে। বেশি বানাবো না, অল্প করেই বানাবো, কারণ 1 লিটার দুধ আজকে দিয়েছিল আর কিছুটা গুঁড়ো দুধ ছিল, তো সেটা দিয়ে বানাচ্ছি। হয়তো 100-150 মতো চাল দিয়েছি। তো এদিকে ফুটুক চালটা, আর আমি ওর ভাতও বেড়ে ফেলি, ভাতও হয়ে গেছে, ও অফিস থেকে চলে এসেছে, এখন ভাত খাবে। রাতে রুটি আর পায়েস করেছে, তো ওই জন্য রুটি আর পায়েস দিয়ে খাবে, এখন ভাত খাবে, তাই জন্য ওর জন্য ভাতটা বেড়ে নিই।
তো বন্ধুরা, কালকে তো বাড়ি থাকবো না, এক জায়গায় যাবো, এই জন্য লুচি করার কয়েকটা ইচ্ছা ছিল, কিন্তু সেটা আর করা হলো না। বাড়ি থাকবো না যেহেতু, এই জন্য আর করলাম না। রাতের খাওয়া তো তেমন কেউই রুটি যদি করি 4-5টা, তাহলে আর অন্য কিছু করলেও সেটা থাকবেই তো, এর জন্য আর কিছু করলাম না। ওকে এদিকে খেতে দিয়ে দিলাম। তারপর আমি এসে ওকে আবার বললাম যে একটু ক্যামেরার সামনে আসতে, ও ক্যামেরার সামনে আসতে চাইছিল না, তাও জোর করে নিয়ে আসলাম। কী বলবো, আসতে চায় না অতটা। এদিকে প্রথমে ডাল দিয়ে খাচ্ছিলো, তারপর একটু মাছের ঝোলও এখানে দিয়ে আসলাম, ও তুলে নেবে। এদিকে আমার পায়েসটাও ফুটছিলো। তো তারপরে দুধটা যখন অর্ধেক হয়ে গেছে, মানে অনেকটাই জাল দিয়েছিলাম, তারপরে চালটা আমি অ্যাড করেছি। চালটা অ্যাড করার পর মোটামুটি সেদ্ধও হয়ে গেছে। গোবিন্দভোগ চালের পায়েস করছি তো, এটা তো হতে টাইম লাগে না অতটা। তো হাত দিয়ে দেখলাম যে চালটা সেদ্ধ হয়েছে না, তো মোটামুটি সেদ্ধ হয়েছে, আর একটু বাকি রয়েছে। তো চালটা সেদ্ধ করার পরে গুড়টা অ্যাড করব, না হলে মানে ভালো হয় না, চালটা তো শক্তই থাকবে, চালটা হলে তো সেদ্ধ হবে না। তো পুরোপুরি সেদ্ধ হওয়ার পর আমি গুড়টা অ্যাড করছি। জানো তো এটা না পাটালি গুড় ছিল, কিন্তু এতটা ভালো গুড়টা যে এত ভালো ছিল, মানে একদম চিনি দেওয়া ছিল না, এই জন্য বাইরে ছিল, ফ্রিজে ছিল না। তাই জন্য দেখো গুড়টা কেমন গলে গেছে, মনে হচ্ছে একটা নরম গুড়, কিন্তু এটা ছিল পাটালি ছিল। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পায়েসও রেডি হয়ে গেছে। দেখো কালারটা কতটা সুন্দর এসেছে। আর গুড়ের পায়েস খেতে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি তোমরা কেউ খেতে চাই তাহলে চলে আসো আমাদের বাড়ি ঝটপট করে, কারণ অনেকটা বানিয়েছি তোমাদের সবার জন্য। তো বন্ধুরা সবাই চলে এসো। তো এখন মোটামুটি কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আর তেমন কোনো কাজ নেই। ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদের সাবস্ক্রাইব ছাড়া আমি চ্যানেলটাকে গ্রো করতে পারবো না। তো please subscribe my channel. Tata.